নাম দিছিল হাউন আঙ্কেল আঙ্কেল একজন গরিব পুলিশ অফিসার ছিল তাই মাঝে মাঝে ই মতে ফ্রিল্যান্সিং করেছিল দেশে এখন নতুন হাউন আঙ্কেল শুনেন নতুন হাউন আঙ্কেল কি বলে জামাত ইসলাম একটি ধর্মান্ধ একটি উগ্রপন্থী দল তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায় আর পরিষ্কার কথা পরিষ্কার স্পষ্ট কথা আমি কয়েকদিন আগে বলেছিলাম যে যারা ধর্ম ব্যবসায়ী তারা ধার্মিক নয় আর ধার্মিক তারাই যারা ধর্মভীরু এবং যারা আল্লাহকে ভয় করে আমার এলাকায় বীর শ্রেষ্ঠ ক্যাপ্টেন জহিদিন জাহাঙ্গীর সাহেব সাহিত রয়েছেন উনি রাজাঘাতের দ্বারা নিহত হয়েছেন পাকিস্তানি সেনাবাহিনী দ্বারা নিহত হন নাই শেখ মুজিব সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন শেখ হাসিনা এসে বিচার শুরু করেছিলেন আজকে তারা যেভাবে আস্থলন করে বাড়াচ্ছে আমি মনে করি যে যুদ্ধ অপরাধীদের বিচার কন্টিনিউ করা দরকার রয়েছে সে বলিছে জামাত ধর্ম ব্যবসা করিচ্ছে তাই না হাসিনা মানবতা অপরাধ ট্রাইব্যুনাল করে জামাত নেতাদের বিচার করে ফাঁসি দিয়ে ঠিকই করেছে আর জামাত ধর্ম ব্যবসা করে হারুন ভাই হাঙ্গারের সাথে পলিটিক্স করছিল রাজশাহীর আমার সাথে বড় নেতা ছিল তিন বছরের বড় ভাই কইয়াই যদিও খুব ঘনিষ্ঠতা ছিল না কারণ উনি বিশ্ববিদ্যালয়ের আর্মি শহরে রাশি বিশ্ববিদ্যালয়ের দুইজন নেতা শহরের নেতাদের সাথে কাজ করতেন এক রাগিব হাসান মুন্না আর ছাত্রমৈত্রী আর ছাত্রদলের রিজিবি ভাই যাই হোক হারুন ভাইরে আজ আমি খুব বেশি কিছু কমু না আগে সম্পর্কের খাতিরে কিন্তু হারুন ভাই আপনি যদি এরকম বেপরোয়া ইন্ডিয়ান লাইনের রাজনীতি চালায় যেতে থাকেন প্রমিস আপনার আমি হাউন আঙ্কেল বানাই দেবো কেন আপনি ইন্ডিয়ান লাইন পার্শ্ব দিচ্ছেন এটা দেখে দেবো আপনি কোন আঙ্কেলে মানবতা বিরোধী অপরাধের সাফাই গাই আইডার চলমান রাখার প্রস্তাব রাখলেন আপনার নেত্রী খালেদা জিয়া কি বলছিল তার একটা ভিডিও শুনি আগে আপনারাই শোনাই বোধহয় শুনেন নাই শুনেন চার নেতা তাজির নিত্য মামলা লাগে মতি রহমান নিজামী মুজাইদি সাইদি কামরুজ জলর সোসাইটি কামরুজ জামা তাজের বল্লা এই সবাইকে তারা নিত্য মামলা দিয়ে ব্যস্ত করে রেখে দিয়েছে এবারে আসেন তিনি নানা সময় কি বলছেন সেটা দেখি জাতীয় সংসদে বিরোধী দল সেই সময় বিএনপির स्थाई কমিটির বৈঠক শেষে খালেদা জিয়া বিবৃতিতে জামাত নেতাদের অবিলম্বে মুক্তি দাবি করে বলছেন জামাত সুপ্রিম কোর্টের আইনজীবী সমিতির নবনির্বাচিত কর্মকর্তাদের এক সম্বর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় খালেদা জিয়া বলছিলেন বিচারের নামে প্রহসন এবং বিনা বিচারে আটকে রাখার এক জঘন্য ফাঁদ যুদ্ধাপরাধের বিচারের নামে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই ট্রাইব্যুনালের আইন বিধি ব্যবস্থা তদন্ত ও গঠন প্রক্রিয়া কোনো কিছুই স্বচ্ছ কিংবা আন্তর্জাতিক মানসম্পন্ন না আন্তর্জাতিক মহল থেকে সে কথা পরিষ্কারভাবে বলে দেওয়া হচ্ছে তবুও সরকার এই বিচারের নামে বিরোধী দল দমনের পথ বেছে নিয়েছে এমনকি নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সার্জিউল জোটের সমাবেশে খালেদা জিয়া যুদ্ধাপরাধের বিচারের নামে প্রহসন চলছে বলে দাবি করছিলেন যুদ্ধাপরাধের বিচারকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রহসন ছাড়া কিছুই নয় বলে অভিযোগ করে খালেদা জিয়া বলছিলেন প্রধানমন্ত্রী এক সময় জামাত ইসলামকে পাশে বসে রাজনীতি করছেন তখন কোথায় ছিল যুদ্ধাপরাধ জামাত তখন এত প্রিয় ছিল আর এখন কেন এত খারাপ হইল এক সময় নির্বাচনও করছেন এখন যাদের যুদ্ধাপরাধের অভিযোগে বিচার করা হচ্ছে তাদের বিচার মানুষ মানে না বিএনপির ক্ষেত্রে একই জিনিস চলে জামাতের সাথে রাজনীতি করছেন ঐক্য করছেন নির্বাচন করছেন সরকার গঠন করছেন এখন জামাত খারাপ হয়ে গেল তো আরুন ভাই আপনি খালেদা যে বড় বিএনপি হইছেন হ্যাঁ আঠারো সালে নৈশ ভোটের নির্বাচনে বগুড়া সদরের আসনটা ছাড়া কারণ ওইখানে বগুড়া সদরে কারো কারসুপি করার ক্ষমতাই নাই আমলিক চাইলেও পারত না কারসুপি করতে তাই ওই সিটটা বাদ ওই সিট বিএনপি পাবেই বাকি সব আসন যেখানে জাতীয় ঐক্যফ্রন্টের ক্যান্ডিডেট জিতেছিল তাদের সাথে ইন্ডিয়ার গভীর সম্পর্ক ছিল তাদেরকে জিততে দিছিল যেমন ধরেন সুলতান মোহাম্মদ মনসুর উকিল সাত্তার জিতেছিল না হারুনও জিতেছিল আমরা জানতে চাই কেন হারুনের সিট হাজিনা সাইডা দিছিল তো আরুন ভাই যে বলি আমার ধর্ম ব্যবসা করে এটা নিয়ে আলাপ করি আসেন আসেন ধর্ম ব্যবসাকে ডিফাইন করে নি কাকে বলে ধর্ম ব্যবসা বলতে বোঝানো হয় এমন একটা অনৈতিক কর্মকাণ্ড যেখানে ধর্মীয় বিশ্বাস আচার অনুষ্ঠান বা মানুষের ধর্মীয় অনুভূতিকে ব্যবহার করে আর্থিক লাভ বা ব্যক্তিগত স্বার্থ হাসিল করা হয় এটা শুরু হয় মধ্যযুগে খ্রিস্ট ধর্মের বিভিন্ন ধর্মের প্রতিষ্ঠান দুইভাবেই ধর্ম ব্যবসা করতো যিশু যে ক্রুশে ক্রুশবিদ্ধ হয়েছিল ওই কুশের অংশকে বলা হয় রেলিক বা পবিত্র অবশেষ এইটা বিক্রি বা প্রদর্শনের মাধ্যমে অর্থ সংগ্রহ করতো চার্চ আর দুই নম্বর হচ্ছে স্বর্গপ্রাপ্তির গ্যারান্টি বিক্রি করার ঘটনা এইটা প্রধানত ক্যাথলিক চার্চের মাধ্যমে পরিচালিত হইতো এটা এইটা পরিচিত ছিল ইন্ডালজেন্স নামে এমন একটা ধর্মীয় নীতি যেখানে পাপের শাস্তি কমানোর বা মাফ করার প্রতিশ্রুতি দিয়া চার্চ অর্থ গ্রহণ করত। এইখান থেকে ধর্ম ব্যবসা শব্দের উৎপত্তি জামাত কি হারুনের কাছে কোন ধর্মীয় পণ্য বেঁচেছে হাসিনার গুণগান করতে করতে কাইত হয়ে যাইত হারুন দেখেন দেখেন উন্নয়নের প্রশংসা করতে করতে কাইত আবার একবার চাপাই নবগঞ্জে কোন এক ট্রেনের উদ্বোধন করবার যে নাকি হাসিনা হারুনের খোঁজ করেছিল সেটা দেখতে পারে কাইট হয়ে পড়েছিল দেখেন যাই হোক আজকে হারুনরা আর কিছু কইলাম না আরেক মাল দেখি খালেদা জিয়ার উপদেষ্টা প্রচুর রহমান সাহেব সাবেক ছাত্র ছাত্রলীগের সভাপতি ওই যে কেন বিএনপি করে বুঝিনা না ওই বিএনপি বসে রাজনীতি করেছে আওয়ামী লীগে ওই খালেদা জিয়া নাকি উপদেশ দেয় তো খালেদা জিয়া কি উপদেশ দেয় ওই এটা সাহেব ওই যে ওইটা দেখান না শেখ মুজিব খুব খারাপ লোক কই আছে বাণী দিছে সেটা দেখান এই দেশের সবচেয়ে খারাপ মানুষের নাম হলো শেখ মুজিবুর রহমান উনি তার সরদানের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একাত্তর সনে রেস্কোর্স ময়দানে মিটিং করে বলল ছয় দফার দামি দাড়ি ক্ষমা সেমিকলন বাদ দিয়ে যদি আমরা কেউ আপোষ করি আপনারা আমাদেরকে জ্যান্ত কবর দিবেন সে আপু না করে শেখ মুজিবুর রহমান খুব খারাপ কাম করছে এই খারাপ কাজ করার কারণেই দেশটা মুক্তিযুদ্ধ পর্যন্ত পড়ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পঁচিশে মার্চ পর্যন্ত ইতিহাসের ক্যাপ্টেন সে উনিশশো ছয়ষট্টি সন থেকে উনিশশো একাত্তর সন পর্যন্ত ইতিহাসের মুক্তিযুদ্ধের ক্যাপ্টেনের নাম হলো শেখ মুজিবুর রহমান এখানে দিয়ে ওর একটা সেঞ্চুরি মারছে নতুন প্লেয়ার হিসাবে আর যে পাকিস্তানের সুন্দর সুন্দর ছেলেরা এসে আমাদের সুন্দরী মেয়েরা রে বিয়া করিয়া করাচি পিন্ডিতে নিয়ে যাইত আর আমরা মনে করতাম আমাদের বাগনা বাগনি গুলা খুব সুন্দর হয়েছে এটা থেকে শেখ মুজিবুর রহমান আমাদেরকে বঞ্চিত করছে খুব খারাপ মানুষ শেখ মুজিবুর রহমান শুনলেন তো এটা বিএনপি নেতা নাকি আওয়ামী নেতা আরো শুনেন কি কয় কয় ছাত্রদের কোন কন্ট্রিবিউশন ছিল না জুলাই আগস্ট বিপ্লবে নব্বই পার্সেন্ট বিএনপির কর্মী জনতার সেই অবস্থার মধ্যে নিশ্চয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামধারী নেতৃত্ব এবং গোপনে নেতৃত্বের ভূমিকা অবতীর্ণ হয়েছিল কিন্তু সমস্ত জনগণের নাইনটি ফাইভ পার্সেন্ট ছিল জাতীয়তাবাদীর শক্তির সমর্থক এবং বিএনপির নেতা কর্মী আমি শুধু বলবো উদাহরণ দেওয়ার জন্য শুধু যাত্রাবাড়িতে থেকে পর্যন্ত যে লক্ষ লক্ষ মানুষ ছিল দিন যে একশো সাতত্রিশ জন লোক জীবন দিয়েছে থানা দখল করতে গিয়ে যাত্রাবাড়ি এরা কারা এদের একজন কি ছাত্র ছিল এদের একজন কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ছিল কর্মী ছিল না এদের প্রায় নাইনটি লোক ছিল শহীদ জিয়ার আদর্শের কর্মী খালেদা জিয়া এবং তার রহমানের কর্মী কারণ কারণ আইসেনি আইসেনি আসিচ্ছি এই প্রসঙ্গে আসিচ্ছি আপনার নেতা মির্জা ফখরুল কি কইছিল আন্দোলন সম্পর্কে বিএনপি নাকি আন্দোলনে ছিল না এই যে দেখেন তার কথা শুনেন শুনেন আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই 90% বিএনপি কর্মী হয়ে গেল আর দেখেন ছাত্রদের বিরুদ্ধে কি বিপুল ঘৃণা সমন্যক নামে 22 23 বছর ছাত্রের ডিসি স্যারের সাথে মিটিং করতে যাইতেছে আর উনি পুচ্চি আগুন ধরে গেছে শুনেন এখন বাংলাদেশের সব দলের চেয়ে বড় দলের নাম হলো সমন্যক এর দল আমি কিশোরগঞ্জে গেছিলাম যে দেই চার পাঁচটা ছেলে হাতে ডাইরি নিয়ে হাতে আমি কেন আসছিলাম কো ডিসি স্যারের সঙ্গে মিটিং করতে আসছি কোন ক্লাসে পড়ো বলে যে ফার্স্ট ইরে পড়ে গুরুদয়াল কলেজে এইভাবে তিনটা জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে বাংলাদেশের কারণ সমন্বয় খুলে পরে ফার্স্ট ইয়ারে পরে ডিসি সাহেবের সাথে মিটিং করে আর প্রজেক্ট করা যায় এইবার দেখেন নিজেই কি কইতেছে যে ও নিজে এই ফজলুর আমার নিজে যখন ওই বয়সে ছিল ওই বয়সে বত্রিশ জন মারছে যারে কইছে তারই মারছে তার সাঙ্গ পাঙ্গরা যে শুনেন আমরা ছোটখাটো মানুষ কিন্তু আমি যে তেইশ বছরে যে পাওয়ার পাইছিলাম এখন ইউনুস সাহেবের সেই পাওয়ার নাই আমি আবারও বলছি তেইশ বছর বয়সে আমার হাতে যে পাওয়ার ছিল মুক্তিযোদ্ধা কমান্ডার হিসাবে আমি ইচ্ছা করলেই বলতে পারতো ও এরে ফলায় দে ষোলোই ডিসেম্বরের আগে এ রাজাকার আমার বিরুদ্ধে যুদ্ধ করছে ফলায় দে জনকে গুলি করে আমার যে যে সৈনিকরা ছিল মুক্তিযুদ্ধরা ছিল ফলায় দিয়েছে গাঙ্গের পারে দেখেছেন